Morning KS family, আমি কবিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। বাইরে বৃষ্টি হচ্ছে আর হাতে এক কাপ চা খেতে খেতে তোমাদেরকে আজকে গুড মর্নিং করলাম। প্রচুর কাজ আছে যদিও, তা ঠিক আছে, একটু রিল্যাক্স টাইম করা যেতেই পারে। বৃষ্টির দিনে এক কাপ হাতে চা একটু উপভোগ করে খাওয়া যেতেই পারে। তাই চলো একটু চাটা খেয়ে নিই। একদম গাড়িতে উঠে বসে পড়লাম, তারপরে হাতে ক্যামেরাটা ধরলাম। এত মানে রান্না বাড়ি দিয়া স্কুলে যাবে সেদিন আমার খুব তাড়াহুড়ো থাকে, সে কি আর বলবো। তার মধ্যে বাইরে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় তোলা সব মিলে একদম মানে বিচ্ছিরি অবস্থা। এই উঠে বসলাম, দিয়াকেও দেখিয়ে দিচ্ছি, দিয়া পেছনে বসে আছে। চলো আগে স্কুলে দিয়ে আসি, তারপরে সব কিছু হবে। আজকে স্কুলে যেতেই হবে, যেহেতু আজকে প্র্যাকটিক্যাল থাকে সেই জন্য স্কুলে আজকে যেতে হবে। পরপর সব দেখাবো কি কি কাজ নিয়ে আগে বেরিয়েছি। চলো আগে দিয়ে আসি, তারপরে সব কাজগুলো করব। দিয়াকে স্কুলের মধ্যে দিলাম, স্কুলের মাইনা দিলাম, দিয়ে এবার যাচ্ছি বাড়ির দিকে। অনেকগুলো কাজ আছে, কাজ ব্যাংকে যাব এরপরে ব্যাংকে যাব, ব্যাংকের কাজটা সারবো, তারপরে দেরি আছে বাড়িতে যাওয়ার। চলো আগে ব্যাংকে যাই। আর বাইরে তো যা বৃষ্টি হচ্ছে, 2 মিনিট তো দাঁড়িয়েই ছিলাম, স্কুলের ভেতরে দাঁড়িয়েছিলাম, মাইনা দিয়ে স্কুলের মাইনাটা দিয়ে দাঁড়িয়েছিলাম, তারপরে এই বেরোলাম। দেখো বৃষ্টি, এখন যাচ্ছি ব্যাংকের কাজটা সারতে। মেয়েকে স্কুলে দিয়ে এসে ব্যাংকের কাছে, উরি বাবারে পুরো ভিজে গেলাম, পুরো ভিজে গেলাম, কি বৃষ্টি প্রচুর। দেখো চুল ফুল সব উড়ে গেল। চলো আগে ব্যাংকে যাই, কাজটা সেরে নিই। চলে এসেছি, সামনেই চলে এসেছি, কাজটা সেরে নিই। রে বাবা, এখান থেকে এইটুখানি আসতে ক্যামেরা ধরবো কি তোমাদের সামনে কথা বলবো, আমি তো পুরো ভিজে গেলাম একটুখানি এখান থেকে, এত বাইরে বৃষ্টি হচ্ছে। চলো চলে এসেছি আমাদের ব্যাংকে, ঢুকে পড়ি। ব্যাংকে তো আর ক্যামেরা করতে অ্যালাউ নেই, চলো কাজটা আগে সেরে নিই ব্যাংকের। ব্যাংকের কাজ কমপ্লিট করে চলে আসলাম মার্কেটে বই কিনতে। দেওয়ার জন্যে একটা বই দরকার আমাদের বলে গেছে, তাই বইটা নেব। তারপরেও আবার বোধহয় কিছু কাজ আছে, সেগুলো যদি দেখি কতটুকু করতে পারি। চলো আগে বইটা নিয়ে আসি। গাড়ি থেকে নেমে পড়লাম, নেমে পড়ে এখন যাচ্ছি বইয়ের দোকানে হাঁটতে হাঁটতে। তবে কিন্তু এই বৃষ্টির দিনে হাঁটতে ভালোই লাগছে, রাস্তা একদম ফাঁকা, গাড়িটা রাখারও অনেক জায়গা থাকে। অন্য সময় তো রাস্তায় গাড়ি রাখারই জায়গা থাকে না। বেশ রাস্তা ভালো আছে, জায়গা রাখার পেয়ে গেছি। গাড়িটা রেখে এই বেরিয়ে পড়লাম। দেখি বইয়ের দোকানটা, হ্যাঁ চলে এসেছে বইয়ের দোকানটা। চলো, আর আগে আগে চলে গেছে, বইয়ের দোকানে খোলাই আছে, আগে বইটা নিয়ে নি। ওই যে ঢুকে পড়লো স্যার, চলো বইটা নিয়ে আসি।
কোথায় আছি? বাজারে নাকি সোনাপট্টিতে? কি কিনবে? এখানে ঢুকলাম, সোনার দোকানে ঢুকলাম। কি নেবে সোনা এখন? পয়সা নেই? এই যে নিয়ে আসলে যে বললে যে চলো এর মধ্যে ঢুকি। বাবারে, এই ছাতাটা পড়েই যাচ্ছে, এক হাতে ক্যামেরা এক হাতে ছাতা নিয়ে যেতে যেতে পড়েই যাচ্ছে। দাঁড়াও, সোনার দেখাচ্ছি দোকানগুলো। দেখো যাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। কি নেবে বললে না তো, একদম সস্তায় দিচ্ছে। কি নেবে সোনার দোকানে আজকে? কি কিনে দেবে? সব আছে আমার। না না, তাহলে এখানে বললে কেন? এই গলিতে ঢোকো, নিশ্চয়ই তাহলে কিছু কিনে দেবে বোধহয়। হ্যাঁ, কিচ্ছু নেই আমার, বলো। বৃষ্টির দিনে বোধহয় দাম সব কমে গেছে। ওই গলিতে না, সামনে সামনে আর একটু এগিয়ে, ওই যে ওই কাচের দোকানটার সামনেই ওখানে দোকানটা। চলো চলে এসেছি, এবার দোকানে ঢুকি, তারপরে দেখাচ্ছি কি কিনেছি কি কিনছি সেটা তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও, এটা তো এরকম নিয়েছিল, এবার একটু অন্যরকম পছন্দ করো। দেখো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে শরীরটা খুব ছেড়ে দিয়েছিল, কারণ সারাদিনই আজকে ঘোরাঘুরি করেছি। দেখো আবার রেডি হয়ে ড্রেস পরে নিলাম, ড্রেস ট্রেস পরে রেডি হয়ে নিলাম বেরোবো বলে, কারণ টাইম হয়ে গেছে, দিয়াকে আনতে হবে। কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে। আজকে সারাদিন বাড়িতে বসতে পারিনি, আজকে শুধু বাইরে বাইরেই কাটিয়ে গেলাম। চলো আবার বেরিয়ে পড়ি, কারণ একটু তাড়াতাড়ি যাচ্ছি, নাহলে আবার দেখো বেজে অলরেডি চারটে কটা বাজে, 4টা 20-25 তো হয়েই গেছে। বৃষ্টির দিন একটু তাড়াতাড়ি যাই, চলো যাই আস্তে আস্তে, আবার ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। দিয়া চলে আসার পরে আবার দেখাবো। এই যে দিয়ার স্কুল ছুটি হয়ে গেল, ও উঠে পড়লো। কিরে আজকে সবাই এসেছিল স্কুলে?
হ্যাঁ, এসেছিল।
এবার বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া করবে, তারপরে আবার পড়া আছে, তাই তো। আর তারপরে মাঝখানে তোমাদের একটা কথা বলে দিই, কি কি কিনলাম একবারে সব দেখিয়ে দেবো। হ্যাঁ, একটা এরকমই একটা ব্লগ করব যে যা যা কিনেছি তোমাদের সব একবারে দেখিয়ে দেবো। চলো যাই আস্তে আস্তে এবার বাড়ির দিকে। গুড ইভিনিং ফ্রেন্ড, এই যে এসে হাত পা ধুয়ে এই যে চা বসিয়ে দিয়েছি, আমার আর স্যারের জন্যে করে দিয়েছি রচা বা লাল চা যেটাই তোমরা বলো, আর মেয়ের জন্য দুধ চা বসিয়ে দিয়েছি। এবার খাওয়া দাওয়া করবে, পড়তে যাবে। চলো সবাই মিলে এবার একটু চাটা খাই আজকে। এই যে সবার জন্য চা করে নিয়ে চলে আসলাম, স্যারের জন্যে চা আর মুড়ি, আর এটা দিয়া খাবে। আর এই যে তোর জন্য পাউরুটি রেখে দিয়ে গেলাম, ঠিক আছে? আর বিস্কুট দিয়ে যাচ্ছি, এই দেখ আমি তো বিস্কুট খাবোই, আর তুমি বিস্কুট খাবে না? স্যার বিস্কুট খাবে না, তাই আমার জন্য বিস্কুট চা মুড়ি সব নিয়ে আসলাম। এবার চলো আমরা চাটা খেয়ে নিই। খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম।
মেয়ে পড়তে যাবে, তাই বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, কিছু করার নেই। আজকে সারাদিনটা শুধু বাইরে বাইরেই কেটে গেল। দিয়াও রেডি হয়ে গেছে, চলো আগে দিয়ে আসি। বাইরে প্রচুর বৃষ্টি, কারণ যেতে অনেকটা সময় লাগবে, যাই তাড়াতাড়ি করে দিয়ে আসি।
ঘরে মাছ শেষ হয়ে গেছে, তা বাজারে ঢুকলাম, কি মাছ নেব বুঝে উঠতে পারছি না। বাজারে প্রচুর কাদা। তা স্যার বলল দেখো পছন্দ করো আজকে কি মাছ খাবে। আর চারিদিকে তো শুধু ইলিশ আর ইলিশ, বর্ষা পড়েছে, ইলিশ মাছ তো থাকবেই। তাই মাছ নিলাম, ইলিশ মাছ নিলাম, সবজি নিলাম, ফল নিলাম, নিয়ে একেবারে বাড়িতে এলাম।
বাড়িতে এসে হাত পা ধুয়ে যে ভাত বসিয়ে দিলাম, চালও ধুয়ে রেখে দিলাম। এবার কিছুক্ষণ বাদে আবার দিয়াকে আনতে যেতে হবে, তার আগে ভাতটা করে নিই। সবে বাড়িতে ঢুকেছি, এবার জামা কাপড় ছাড়বো, হাত মুখ ধোবো, ফ্রেশ হবো। সারাদিন আজকে ব্যস্ততার মধ্যে কাটলো, তোমরা দেখতেই পারলে। চলো এবার খাওয়া দাওয়া করব, সবাইকে খেতে দেবো। দিয়াও পড়ে চলে এসেছে, খেতে দেবো। চলো আজকের মতন ব্লগটা আর বেশি বড় করছি না। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel.